অনেক তো ঘুরে বেড়ানো হলো, এখন হচ্ছে ফেরার পালা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এই তো চলে আসার সময় ঘনিয়ে এসেছে, তো প্যাকিং শুরু করে দিয়েছি 2 দিন আগে থেকেই। আর যেদিন চলে আসবো সেদিন সকালবেলা আমার মেয়ের শখ হয়েছে চুল কাটার, সেটা হয়েছিল আর কয়েকদিন আগে, বাট যেদিন চলে আসবো সেদিন তো আর না কাটলেই না, তাহলে তো আর কাটাই হবে না। সো আর কি করার। তো এই তো পার্লারটা ছিল আমাদের ঘরের সাথেই, মানে পাশাপাশি একদম বলা চলে। তো নিয়ে গেলাম, তারপরে গিয়ে ওনার চুল কাটা হলো। ওনার সামনে শুধু ব্যাংকস কাট করার মতো, ব্যাংকস না সরি পপ কাটের মতো। এখন ও চেয়েছিল পুরাটা, বাট বড় বড় চুলগুলো কাটতে আমারই খারাপ লাগছিলো, তো সামনেই শুধু একটু কেটে দিলাম। আর এই তো চলে আসার জন্য রেডি, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি। মানে ব্যাগ যতই কমাতে চাই মনে হয় যে শুধু বাড়তেই থাকে। তো আমি যখন বের হচ্ছিলাম বা ওইদিকে তো ব্যাগ দেখলেনি, এইখানে এই যে যেহেতু কোরবানি ঈদ তো মাংস তো মাস্ট বি থাকবেই। আর এই যে এইখানে দেখেন দুই কন্যা তাদের মায়ের সাথে বসে মানে কান্না জুড়ে দিয়েছে, সেই রূপবানের অবস্থা আর কি। বিদায় দিতে গিয়ে ওনাদের কান্না করতে করতে চোখের পানি নাকের পানি সব একদম বেয়ে বেয়ে পড়ছে। আর ওনাদের মা, মানে আমি না, আমার ছোট বোন, উনি ওনাদের চোখ টোক মুছে দিচ্ছে। তো যাই হোক, তারপর অবশেষে ওদেরকে বের হইতে বললাম যে আর কত, অনেক বেরেলা, এখন বাসায় চলো, পড়াশোনা তো করতে হবে। তারপর আমার আম্মা, আমার নানু সবার কাছে বিদায় নিয়ে বের হয়ে গেলাম। যখন লাস্ট মোমেন্ট ওনাদের দেখছিলাম তখন নিজের কাছে আসলে খারাপ লাগছিল। কিছু করার নেই, মেয়ে মানুষ, এটাই লাইফ, এটাই জীবন, যেতেই হবে, চলে যেতেই হবে। তারপর আর কি, আমার মেয়েদের অবস্থা দেখতেই পাচ্ছেন, প্রতিটা সময় প্রত্যেকটা বার ওদের অবস্থা সেম থাকে, মানে কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলে। যাওয়ার সময় অনেক খুশি, আসার সময় অনেক কান্না। তো রাস্তা তেমন গাড়ি ছিল না, ফাঁকাই ছিল। কান্না করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছে, তো বড়টা কাত হয়ে না চিত হয়ে গিয়েছে, আর ছোটোটা আমার কোলে বসেছিল। তারপর আর কি স্টেশনে পৌঁছে গিয়ে এই তো পিছনে ব্যাগ কতগুলো হয়েছে আমি সেটাই দেখছিলাম। তো এই যে ব্যাগগুলো নামাচ্ছিল, পুরাটা মোটামুটি ভরে গিয়েছে গাড়ির ইয়াটা, মানে গাড়ির ভিতরে ওয়েটও বেড়ে গিয়েছিল সব কিছু মিলিয়ে আর কি। তো এইখানে আমার ভাই, আমার কাজিন ছিল। তো এই তো আমার ছেলে, তারপর ওর মামার কাছ থেকে বিদায় নিচ্ছে, এটা আমার চাচাতো ভাই আর কি। আর ছোট আমার ভাই ছিল গাড়ির ওইখানেই। তো আরেকটা ট্রেন যাচ্ছিলো, সেটাই দেখছিল ওরা, মামা ভাগ্নে বিদায় নিচ্ছিল, আমিও দেখছিলাম, বিদায় নিচ্ছিলাম। আর আশেপাশে মোটামুটি অনেক মানুষ, ঈদের পরে সবাই দেখা যায় কম বেশি বেড়াতে যায় বা আসে, যারা অনেকে একটু টাইম নিয়ে যায় তারা একটু লেট করে ফিরে আমাদের মতো। আর এদিকে আমার ছেলে তো দৌড়ে এখানে চলে আসছে, এইখানে কী নিতে আসছে দেখবেন, দেখেন এইখানে উনি ডোনাট নিবে, উনি চুইংগাম নেবে, মানে এক একবার ওনার এক একটা নেওয়ার ইচ্ছে হচ্ছে, একবার হাতের দিকে একবার ওইদিকে, আবার দেখেন ওইদিকে দেখাচ্ছে, মানে ও যে কী নিবে ও নিজেও চিন্তা করে পাচ্ছে না আসলে কোনটা রেখে কোনটা নিবে। তারপর যাই হোক অল্প কিছু কেনাকাটা করে ওখান থেকে তারপরে ট্রেন চলে আসে, আমরা উঠে যাই গাড়িতে। ট্রেনে ওঠার পরেই আমার মেয়েরা আবার শুরু করে দিয়েছে তার মায়ের সাথে কথা বলার জন্য কান্না। তো ওনার মাকে ফোন দেবে লাস্ট টাইম। ট্রেনে ওঠার পর আরও একটা ইমোশনাল সময় চলে আসে ওদের জন্য, মানে চলে যাচ্ছে অবশেষে। তো যাই হোক, এই যে এক একজনের চেহারা দেখে যে কী একটা অবস্থা, মানে আমার মাঝে মাঝে বিরক্ত লাগে, আসলে কী করবো, কী বলবো ওদেরই কী বলবো। তারপরও আর কি মাঝে মাঝে একটু ধমক দেই, বকা দেই যে আর কত বেড়াইতে আসছো, বেড়াইছো, এখন বাসায় যেতে হবে, পড়াশোনা করতে হবে, আবার আসবো। বাট কে শুনে কার কথা, এই তো চলে আসছি। আর আমাদের বাঙালিদের একটাই স্বভাব, প্লেন হোক ট্রেন হোক যাই হোক, মানে লাস্ট মোমেন্টে আমরা সব দাঁড়িয়ে যাই, মানে থামার আগেই। তারপরে আর কি গাড়িগুলো সরি ট্রেন থেমে যাওয়ার পর সব লাগেজ নামিয়ে একটা কুলি নিয়ে তারপর আমাদের লাগেজগুলো এখানে নিয়ে এসে, এখানে আমরা দুইটা সিএনজি নেই। তো একটা সিএনজিতে আমার হাজব্যান্ড থাকে আর লাগেজগুলো থাকে, আরেকটা সিএনজিতে আমি, আমার দুই মেয়ে, আমার ছেলে থাকি। তারপর যেহেতু বাসায় কেউ নেই, সো আমাদের খাবার দাবার একটা ব্যাপার আশেপাশ আছে, তো আমরা হোটেলে যাই। লাস্ট টাইম যখন গিয়েছিলাম তখন চাইনিজ খেয়েছিলাম, তো এইবার বাংলা খাবারই খেয়েছি। তো এক একজনের চেহারা দেখে বুঝতেই পারছেন কী অবস্থা। তো তাই হোক, তারপর বাসায় চলে আসি। বাসাও মোটামুটি গোছানো ছিল। আমার একটা কাজ করে আপা ছিল, ওনাকে বলেছিলাম ফোন করে, চাবিটা ছিল পাশের বাসায় আপার কাছে, তো উনি মোটামুটি গুছিয়ে রেখেছে। তো এই তো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।